প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি কি জানেন মাত্র দুইটা সামান্য সাধারণ ভুলের কারণে আপনি সারা জীবন অভাব অনটনে ভুগতে থাকেন, সারা জীবন গরিব থাকবেন। এই দুইটা ভুল যদি আপনি পরিহার না করেন, এই দুইটা কাজ থেকে যদি বেরিয়ে আসতে না পারেন, সারা জীবন আপনি অভাব অনটনে ভুগবেন। জীবনে কোনোদিন সংসারে উন্নতি হবে না। আপনি যে টাকা রোজগার করেন, আপনার পাশের বাসার একই ব্যক্তি একই টাকা রোজগার করে, কিন্তু তার সেই টাকা দিয়ে সুন্দরভাবে পরিবার চলে যায়। কিন্তু আপনি একই টাকা রোজগার করার পরও দিনের পর দিন আপনি অভাব অনটনে ভুগতে থাকেন। আজকে আপনি অসুস্থ, কালকে আপনার স্ত্রী অসুস্থ, বাচ্চা অসুস্থ, আজকে এই অ্যাক্সিডেন্ট, কালকে অমুক অ্যাক্সিডেন্ট, নানানভাবে আপনার টাকা সংসার থেকে বের হয়ে যাচ্ছে। আপনার সংসারে কোনোভাবে আল্লাহ তাআলার রহমত এবং বরকত নাজিল হচ্ছে না। কেন হচ্ছে না জানেন? সামান্য দুইটা ভুলের কারণেই কিন্তু আমাদের রুটি রুজিতে আল্লাহ তাআলার বরকত থাকে না। আজকে আপনাদেরকে এমন দুইটা ভুলের কথা বলবো, যেই দুইটা ভুল আমরা সচরাচর করে থাকি। এই দুইটা ভুল থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি, তাহলে অবশ্যই আমাদের আয় বরকতের মধ্যে আল্লাহ তাআলার রহমত হবে। আমরা যদি অল্প টাকাও রোজগার করি, তারপর আল্লাহ তাআলা আমাদের সেই রোজগারের মধ্যে বরকত দিবেন, পরিবার সুন্দরভাবে চলবে এবং আমরা পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে বেঁচে থাকতে পারবো। সেই দুইটা সাধারণ ভুলের মধ্যে এক নম্বরে যে ভুলটা রয়েছে সেটি হলো ফরজ গোসল দেরিতে করা। অনেকে আছে রাতের বেলা গোসল ফরজ হয়ে যায়, স্ত্রী সহবাস করুক কিংবা স্বপ্নদোষ হোক, যে কোনো কারণে গোসল ফরজ হয়ে যায়। কিন্তু গোসল ফরজ হওয়ার পরও সকালবেলা গোসল না করে দেরিতে গোসল করে। অনেকে আছে সারাদিন কৃষিকাজ করে, বিভিন্ন কাজবাজ করে বা অফিসে যায়, নানান কাজবাজ সেরে এসে 12টার পর গোসল করে, এরপরে ভাত খায়। আসলে কিন্তু বিষয়টা কিন্তু কোনোভাবেই ঠিক নয়। আপনার যখন গোসল ফরজ হবে, সঙ্গে সঙ্গে ফরজ গোসল আদায় করে নিতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। তা না হলে আল্লাহ তাআলার রহমত এবং বরকত আপনার সংসার থেকে আস্তে আস্তে উঠে যাবে। আপনি নাপাক অবস্থায় যতগুলো কদম ফেলবেন, ততগুলো পাপ আপনার আমল নামায় লেখা হবে। এজন্য আমাদের কারো যদি গোসল ফরজ হয়, তাহলে দেরি না করে সঙ্গে সঙ্গে সেই ফরজ গোসল সম্পূর্ণ করে নেব। আমাদের দ্বিতীয় যে সাধারণ ভুলটা রয়েছে, অনেকে আছে বাথরুমের ভেতর উলঙ্গ হয়ে গোসল করেন, কিংবা স্বামী স্ত্রী একসঙ্গে বাথরুমে গিয়ে উলঙ্গ হয়ে গোসল করেন। আপনি মনে রাখবেন, বাথরুম হলো একটা নিকৃষ্ট জায়গা এবং এই বাথরুমের ভেতর শয়তানেরা সবসময় বেশি বসবাস করতে থাকে। শয়তান পবিত্র জায়গায় বসবাস করতে পারে না। যেসব খারাপ জিন এবং শয়তান রয়েছে, এরা সবসময় অপবিত্র জায়গায় থাকতে বেশি পছন্দ করে। এজন্য শয়তান এবং বদ জিনেরা বাথরুমে থাকতে বেশি পছন্দ করে। আপনি যখন বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করবেন, তখন সেই শয়তান এবং বদ জিনেরা আপনার যৌনাঙ্গ নিয়ে তারা খেলা শুরু করে দেবে। হয়তো আপনি তার চোখে দেখতে পান না, কিন্তু আপনার সঙ্গে এটাই ঘটে। আপনি যদি এমনটা দীর্ঘদিন করতে থাকেন এবং এটা যদি আপনার অভ্যাসে পরিণত হয়ে যায়, তাহলে মনে রাখবেন আপনার সংসার থেকে আয় বরকত উঠে যাবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার সংসার থেকে রহমত উঠিয়ে নেওয়া হবে। আপনি যতই টাকা রোজগার করেন না কেন, আপনার সংসারে কোনোদিন উন্নতি হবে না।
সেজন্য আমাদের অবশ্যই এই বিষয়টা পরিহার করতে হবে। মনে রাখবেন, আপনি যখন বাথরুমে গোসল করবেন আপনার ফরজ যেন ছুটে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। অর্থাৎ অন্তত পক্ষে নাভি থেকে হাঁটু পর্যন্ত এইটুক জায়গা পর্যন্ত আপনাদের ঢেকে রেখে গোসল করতে হবে পুরুষের ক্ষেত্রে। আর মহিলার ক্ষেত্রে তো পুরো শরীর ঢেকে রেখে গোসল করলে ভালো হবে। মনে রাখবেন, কখনোই বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে না। বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা একটি মহাপাপ এবং এই পাপের জন্য কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কঠিন শাস্তি প্রদান করে থাকবেন। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করবেন না। এই দুইটা বদ অভ্যাস যদি আমরা পরিহার করতে পারি তাহলে অবশ্যই আমাদের আয় বরকতের মধ্যে আল্লাহ তাআলার রহমত আসবে এবং আল্লাহ তাআলা আমাদের উপর রহমত অবতীর্ণ করবেন ইনশাআল্লাহ।